শুটকি রান্না অনেক খেয়েছি, কিন্তু আমি এই প্রথম শুটকি রান্না করলাম এবং প্রথম শুটকি রান্নাটা যে এত মজা হবে যদি জানতাম তাহলে আরেকটু বেশি করে শুটকি ভর্তাটা করতাম। তো এই শুটকি ভর্তাটা আসলেই চমৎকার হয়েছে। নিজে রান্না করছি বলে বলছি না, শুটকি ভর্তাটা খুব মজা হয়েছে মাশাআল্লাহ, আর দেখতেও কিন্তু চমৎকার হয়েছে। তো আমি এই সুন্দর এবং চমৎকার আমার প্রথম শুটকি ভর্তাটা আমি কীভাবে করলাম সেটি আপনার সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি শুটকিগুলো সুন্দরভাবে কেটে ছোটো ছোটো করে কেটে আমি শুকনো কড়াইতে একটু ভেজে নিচ্ছি। যে এভাবে করে একটু ভেজে ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে কড়াইতে গরম পানি দিয়ে আমি সেই গরম পানি দিয়ে আমি শুটকিগুলো প্রথমে গরম পানি দিয়ে ধোবো, তারপরে ঠান্ডা পানি দিয়ে বারবার ধোবো যতক্ষণ না ময়লা পানি বের হয়ে আসে। এইটি আমি গরম পানি দিয়ে দিচ্ছি এবং এরপরে আমি ঠান্ডা পানি দিয়ে বারবার ধুয়ে দিচ্ছি। আর আমি এখন পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো পাটাতে। আমি কিন্তু পাটায় বেটে ভর্তাটা করব। তো এই যে আমার ধোয়া শুটকিগুলো আমি পানি ঝরিয়ে ওই একই কড়াইতে এখন আমি তেলে ভাজা ভাজা করছি। আমি এটাতে দিয়ে দিচ্ছি এখন সয়াবিন তেল আর কিছুটা সানফ্লাওয়ার তেল, দুইটাই দিয়ে তারপরে আমি বোম্বাই মরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আমি এটাকে ঝাল ঝাল করব। শুটকি ভর্তা একটু ঝাল না হলে কি চলে? তো আমি এটাকে ভাজা হয়ে গেলে আমি পানি দিচ্ছি, এটা যাতে ভালো করে ভিতরে সিদ্ধ হয় এবং এটা ভর্তা করলেও যাতে ব্যাড কোনো স্মেল না থাকে। তবে শুটকির একটা স্মেল তো থাকবেই, সেটা তো আলাদা কথা, তবে কাঁচা গন্ধ যেন না থাকে সেজন্যই আমি এই পানিটা দিয়েছি। পানিটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আমি একদম ভালোভাবে সুন্দর করে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো একদম সিদ্ধ হয়ে যখন পানিটা একদম টেনে শুটকির সাথে মাখা মাখা হয়ে যাবে, এই যে এইরকম পর্যায়ে, তখন আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এটাকে পাটায় নামিয়ে ফেলবো। পাটায় নামিয়ে ফেলে আমি এটাকে বেটে নেব। আর কেউ চাইলে এই কাঁটাটা বেছে নিতে পারেন, আর কেউ চাইলে এটা সহই ভালো করে পিষে নিতে পারেন। তো আমি এটা ভালো করে পিষে নিলাম। আর এই যে আমার ওই রসুন, জিরা, পেঁয়াজ সহ বেটে নেওয়া আর হচ্ছে আমার শুটকিগুলো, এটার সাথে আমি আবার কড়াইতে দিয়ে আর সরিষার তেল দিয়ে আমি এটাকে আরও একটু ভাজা ভাজা করব। আর সাথে মশলাগুলো সব একসাথে মিক্সড হয়ে যাবে, ঝাল মশলা খুবই মজার এবং এটা গরম গরম ভাতের সাথে কী যে দারুণ হয়েছে। আসলে আমি প্রথম বানিয়েছি, আমি ভাবতেই পারিনি এতটা মজা হবে, মাশাআল্লাহ। তো এখন আমি এটা গরম গরম ভাতের সাথে খাবো। তো আজকের মতো আমি রুমা এখানেই, আল্লাহ হাফেজ। Thanks for watching.